হ্যাঁ, প্রিয় দর্শক, আজকে একটা ছোট গল্প আপনাদের শোনাবো, যে গল্পটি আসলেই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, আমি মানুষের পানির বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখছি এবং আমাদের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন যে পানির সাপ্লাই দিচ্ছে, যে বা যারা যারা পানি দিচ্ছেন তাদের দায়িত্ব, সচেতনতা বৃদ্ধি বা তাদের পিছনে দাঁড়িয়ে কাজ করা, এটা আমার একটু আগ্রহের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আগ্রহটা এই জন্য, পানি মানুষের জীবনের একটা অপরিহার্য বিষয়, যেটা ছাড়া মানুষ কোনো কাজই করতে পারবে না এবং এই পানির অপর নাম জীবন বলা হয়। আমি মূলত পানি বিষয়ে কেন এতটা মনোযোগ দিয়েছি বা দিলাম, সেটাও আমি একটু বলবো। পানি আমার একটা বিষয় যেটা নিয়ে আমি, আল্লাহ তাআলা যদি আমাকে হায়াত দারাজ করেন, দীর্ঘায়ু দান করেন, তাহলে পানি নিয়ে আমার একটা নিজস্ব একটা কাজ, গবেষণা এবং সেই সঙ্গে মানবিক কাজ, যেটা মানুষের সেবায় সরাসরি আমি নিয়োজিত হব, সেই কাজগুলো আমি এগিয়ে নেওয়ার জন্যই আমি এই পানির কিছু কিছু কাজ এখন থেকে শুরু করেছি। আপনাদের যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে একটা ছোট গল্প বলবো। সেটা হচ্ছে এক নাবিক, সে প্রায় 35-40 বৎসর সে এই পদে নিয়োজিত ছিল নাবিক। সে একটা বড় একটা এক্সপিরিয়েন্স, একটা অভিজ্ঞতা অর্জন করার পর সে রিটায়ার্ড করে। রিটায়ার্ড করার পর সে বেকার, তখন সে কিছুই করার নেই, বাসায় থাকে, আবাদত করে, আল্লাহর জিকির করে এবং প্রতিদিন সকালে ফজর নামাজ পড়ে তিনি হাতে কিছু কঞ্চি, কিছু যাকে বলে ছোট ছোট কাঠের টুকরা নিয়ে শীতলক্ষ্যার পার বা নদীর পাড়ে গিয়ে তিনি এক একটা 10 বা 15 মিটার দূরত্বে এক একটা কঞ্চি পাথরের মাধ্যমে দাবিয়ে দাবিয়ে সেই কঞ্চিগুলোকে স্থান নির্ধারণ করে বসিয়ে দিতেন। প্রতিদিন একই কাজ করতেন। তখন মানুষের মনে প্রশ্ন, যারা দেখত, এই নাবিকটা বয়স হয়েছে, এখন 60-70, 60 বছর হয়ে গেছে, সে একটু একটু মানসিক রোগী হয়ে গেছে, সে মনে হয় পাগল হয়ে গেছে, যার কারণে সে নদীতে এসে ছোট ছোট লাঠি টুকরা মাটিতে দাবাচ্ছে আর তুলে নিয়ে যাচ্ছে। এটা তার প্রতিদিনের রুটিন ছিল।
তো মানুষের এই প্রশ্ন, মানুষের এই মনের মধ্যে যে ইয়ে ছিল, প্রশ্ন ছিল, আসলে কি সত্যি লোকটা পাগল হয়ে গেছে? পরিবার ভাবতো যে আসলে সে পাগল, সে এখন কিছুই করার নেই, শুধু এগুলা করে। পরবর্তীতে সেই বিজ্ঞজন, যিনি 30-35 বছর নাবিকের কাজ করে যিনি এই জীবনটাকে পার করে এসেছেন, সেই নাবিক, তার পরিকল্পনা ছিল এমন, সে আগামী সময়টাতে সে তার একটা কল্পনা ছিল, সে একটা বন্দর, নদী বন্দর সৃষ্টি করবে, তৈরি করবে। সেটা হোক সরকারি বরাদ্দে, সেটা তার ব্যক্তি উদ্যোক্তা, বা সেটা সে নিজের অর্থায়নে, যেভাবে হোক সে একটা বন্দর, নদী বন্দর একটা বানানোর জন্য সে একটা প্ল্যান ছিল, পরিকল্পনা ছিল। তখন এই যে প্রতিটা কঞ্চি, প্রতিটা কাঠি সে নদীতে, নদীর পাড়ে তীরে যে দাবিয়ে আবার তুলতো, নিয়ে যেত, এটা তার ছিল একটা পরিকল্পনা। এবং প্রতিটা শিপ এসে এখানে ভিড় করলে তার যে নোঙর হতো, এই নোঙরের মেজারমেন্ট এবং সে কতটুকু দূরত্বের মধ্যে এক একটা শিপ রাখবে, সেটাও তার ছিল একটা পরিকল্পনা। দেখুন, যারা দেখে তারা ভাবে যে আসলে হয়তো লোকটা পাগল, লোক মানসিক রোগী, নানা সমস্যা, কিন্তু তার প্ল্যান ছিল, তার একটা বৃহৎ পরিকল্পনা। এবং পরবর্তীতে, এটা গল্প যদিও আমি বলেছি আপনাদের, পরবর্তীতে সরকারি সহযোগিতায় এবং নিজের অর্থায়নে এবং নিজের মেধা অভিজ্ঞতার আলোকে তিনি একটা বড় ধরনের একটা নদী বন্দর করে, সেই নদী বন্দরের একমাত্র পরিকল্পনাকারী এবং একমাত্র বাস্তবায়নকারী যিনি, তিনি সেই ভদ্রলোক, সেই পৌর, সেই প্রবীণ লোকটি, যিনি 40 বছর নদীতে, 40 বছরের এক্সপিরিয়েন্স নিয়ে নাবিকের কাজ করেছেন। কিন্তু তার বাস্তবে তার টার্গেট ছিল সে নাবিক হবে, সে একটা নদীবন্দর তৈরি করে বাস্তবায়ন করে জনসেবায় ও রাষ্ট্রের সেবায় সে নিয়োজিত হবে। এটা ছিল ওনার সবচেয়ে বড় একটা টার্গেট। কিন্তু পরবর্তীতে মানুষ যেটা ভাবতো তার বিপরীত, মানুষ ভাবতো সে প্রতিবন্ধী, অসুস্থ, নানাভাবে। আমার কর্মকাণ্ড বা আমার মতো অন্যান্য যারা বাংলাদেশের মধ্যে বিচরণ করছেন, যারা বিভিন্ন টার্গেট নিয়ে, যাদের নিজস্ব লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছেন, তারাও এমন মানসিক রোগীর মতো কাজ করে যাচ্ছেন। আপনারা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন, তাদের পাশে দাঁড়াবেন। দেখবেন ওই পৌর লোকটা যতদিন সময় নিয়েছেন, যারা তাকে প্রতিবন্ধী বলেছেন, মানসিক রোগী বলেছেন, সেই লোকগুলো যদি তাকে সহযোগিতা করত, পাশে দাঁড়াতো, তাহলে তার এই নদীবন্দরটা হয়তো আরও 2, 4, 6 মাস, 1 বছর আগেই হয়ে যেত।
বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। আমি চাই মানুষ শ্রমজীবী, কর্মজীবী বা পরের চাকর না হয়ে উদ্যোক্তা হোক। সেটা আমাদের বা বিশ্বের বড় বড় যারা বুদ্ধিজীবী, যারা আমাদের নানাভাবে অনুপ্রাণিত করেছেন, আমরা উদ্যোক্তা হই, তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমি বলবো যে আসলেই মানুষ ইচ্ছা করলে সব কিছুই সম্ভব। না হোক, কিন্তু চেষ্টাটা চালিয়ে যেতে হবে। সবাই ভালো থাকবেন, সবার শুভকামনা জানিয়ে সবার জীবন সুন্দর হোক এবং নিজে স্বাবলম্বী হোক। আসসালামু আলাইকুম।